ইউটিউব আইডির নাম, প্রোফাইলের নাম নয়নতারা 420। সকলে আশা করি আমার এই ইউটিউব চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, লাইকস কমেন্টস করবেন। আপনাদের সকলের পাশে থাকব। আমি নতুন কাজ করছি ইউটিউবে, সবাই আমাদের এই কমেডিগুলো দেখবেন, শর্টসগুলো দেখবেন, লং ভিডিওগুলো দেখবেন। আসলে আমি লং ভিডিওতে আগে কাজ করতাম, তবে এখন কাজ কমই করছি, কারণ লং ভিডিওতে কাজ করতে গেলে অনেকটা সময় সাপেক্ষ এবং কি লোক দরকার হয়। আগে আমাদের লোক ছিল, টিম ছিল, এখন বর্তমানে আমাদের লো কোয়ালিটি টিম, এই জন্য আমি তেমন কোনো মেম্বারশিপ নিচ্ছি না। মেম্বারশিপের সাথে আমি কোনো অ্যাড নেই, তো এই জন্য আমি এখন লং ভিডিওতে তেমন থাকছি না। সো আমি চেষ্টা করি সকলের ভিডিও দেখার জন্য। সকালে আমি ম্যাক্সিমাম সকলের ভিডিওই দেখি কম বেশি। তারপরেও তো এখন দেখছি যে ইউটিউব, আগে একসময় ইউটিউবে অনেক ডিমান্ড ছিল, ইউটিউবে অনেক ইয়ে ছিল, সবাই ইউটিউবে ভিডিও পোস্ট করতো, ভিডিও দেখতো। কিন্তু ফেসবুক আসার পর থেকে ইউটিউবে একেবারে ডাউন হয়ে গেছে। ডাউন কখনো হয়, ইউটিউব কখনো ডাউন হবে না, কিন্তু ইউটিউবে সবকিছু আপডেট পাওয়া যায় ফেসবুকের চেয়ে। সো ফেসবুক আসার পর থেকে ইউটিউবে মানুষ ততটা ফলো আপ কম করছে আর কি। তো আর ফেসবুকে এখন সবাই অ্যাক্টিভ থাকার কারণে ইউটিউবে মানুষ যারা অনেকে বুঝে না যে ইউটিউব কি, হ্যাঁ অনেকেই আছে শুধু তারা ফেসবুক নিয়ে পড়ে আছে। তো সফলতা অর্জন করতে পারলে ইউটিউব থেকেও করা যায়, ফেসবুক থেকে করা যায়, ইউটিউব থেকে করা যায়। ইউটিউব থেকে করতে পারলেই বেস্ট। তো চেষ্টা করতেছি। তো আরেকটা কথা হচ্ছে গিয়ে, কখনো অন্যের ভিডিওগুলো কপি করবেন না, নিজে করবেন, চেষ্টা করবেন, তারপর নিজে আপডেট থাকার চেষ্টা করবেন, অন্যকে কপি করবেন না। এই যে যেমন ধরুন ফেসবুকে গত কয়েক মাস আগেই thoughts of Billal, হ্যাঁ, এই thoughts of বিল্লালের একটা ডায়ালগ ছিল, সেটা হচ্ছে মনে করুন যে গত 3 মাসে 44 লক্ষ টাকা ইনকাম করে। এই ডায়ালগটার কারণেই, তার আগে কিন্তু এত কিন্তু ভিউজার বা ফলোয়ার্স ছিল না। যখন এই ডায়ালগটা দেয় তখন থেকে শুরু হয়ে যায় হাঙ্গামা আর কি। অর্থাৎ হাঙ্গামা বলতে এটাই যে তখন থেকে শুরু হয়ে যায় আপনার ফেসবুকে ক্রিয়েটার বাড়া, ফেসবুকে মানে কন্টেন্ট ক্রিয়েটরের অভাব নেই। যখন থেকে শুনছে যে thoughts of Billal যে 3 মাসে 44 লক্ষ টাকা ইনকাম করেছে, তখন থেকেই শুরু হয়ে যায় কন্টেন্ট ক্রিয়েটরের অভাব নেই, অ্যাভেলেবেল কন্টেন্ট ক্রিয়েটর। হ্যাঁ, এখন thoughts of Billal ID hack হয়ে গেছে, জানি না থটস অফ বিল্লালের আইডি কি হয়েছে। কিন্তু আমি বলতে চাচ্ছি যে হ্যাঁ, thoughts of Billal ভাইয়া একজন বেস্ট কন্টেন্ট ক্রিয়েটর। তার 2 মিলিয়ন ফলোয়ার ছিল, কিন্তু কি কারণে তার আইডিটা বন্ধ হয়ে গেল সেটা আমরা জানি না। তারপর হচ্ছে এই উনি একটা বই বের করেছেন যে হৃদয় ভাঙ্গার গর্জন, বেস্ট বইটা। তো উনি শেরপুরে নকলাতে ওনার বাড়ি, আর আমার বাড়ি হচ্ছে নোয়াখালী, বর্তমানে ঢাকাতে থাকি। তো ওনার সাথে দেখা করার খুব ইচ্ছে, যা কোনো শুধু ওনার সাথে না, বড় বড় সেলিব্রিটিদের সাথে সবারই দেখা করার ইচ্ছে। তা আমরা সবসময় চেষ্টা করি যে বড় কারো সাথে দেখা করি। হ্যাঁ, উনি আবার একটা একটা জিনিস আমার খুব খারাপ লাগে মাঝে মাঝে, যে ওনার সাথে যদি কেউ দেখা করতে যায় তখন উনি একটা ডিমান্ড চায় যে আমার সাথে দেখা করতে হলে এত টাকা দিতে হবে, এত সেন্ট দিতে হবে। হ্যাঁ, তবে এটা উনি এই জন্যই বলেছে যে যেহেতু ওনার কাছে তেমন কোনো আর কোনো আইডি নেই, সো আইডি যেহেতু নেই তাই উনি মানে ওনার আগে যে ইনকাম গুলো ছিল সেগুলো তো আছেই। হ্যাঁ, ওনার যেহেতু আর কোনো আইডি চালাচ্ছেন না, তো এই জন্য উনি বলছেন যে আমার সাথে যে দেখা করতে আসবে, তারপর হচ্ছে যে কথা বলতে আসবে, হ্যাঁ, $50 করে দিতে হবে। তো $50 বাংলাদেশ টাকা কত? 5 12 60, 6,000 টাকা। তো উনি এটাও বলেছে যে এই টাকাটা নিয়ে আমি খাবো না, আমি গরিবদেরকে মাঝে বিলিয়ে দেব। হ্যাঁ, তারপর হচ্ছে হ্যাঁ, তো ওনার এই উদ্যোগটা কিন্তু ভালো। আমরা অনেকেই হয়তো অনেকভাবে ইয়ে করছি, এটা আসলে ঠিক না। তারপর হচ্ছে গিয়ে নিজে কন্টেন্ট তৈরি করবেন। যে আমি এখন অ্যাভেলেবেল দেখতে পাচ্ছি, আমরা সকলে অ্যাভেলেবেল দেখতে পাচ্ছি যে ছড়া, মানে ওনার কথাকে কপি করে শুধু ছড়াই বলতেছে। হ্যাঁ, হৃদয় ভাঙার গর্জন, গর্জনের মতো, তারপর হচ্ছে অ্যাভেলেবেল কবিতার সুরে কথা বলা ইত্যাদি ইত্যাদি। হ্যাঁ, তো নিজে কিছু করুন না, কেন অন্যকে কপি করছেন? কেন কবিতার মতো ছন্দ মিলিয়ে আপনি অন্যকে কপি করছেন? নিজে তৈরি করুন। আমি কিন্তু ভাই কপি করি না, আমি শুধু একজনকে ফলো করি, অমর ভাই। হ্যাঁ, ওনার কথাগুলো আমার ভালো লাগে। হ্যাঁ, তবে এটা নয় যে থটস অফ বিল্লালের কথাগুলো ভালো লাগে না, না, ওনার কথাও ভালো লাগে। আমি কিন্তু অনেক আগে থেকে ভিডিও ক্রিয়েট করি। আমার হচ্ছে শর্ট মোটিভেশন ভিডিও।
শর্ট মোটিভেশন ভিডিও এবং আমি একসময় কাজ করতাম ইয়েতে নিয়ে যে রোস্ট ভিডিও। রোস্ট বলতে গেলে আমি অন্যকে নিয়ে রোস্ট করি না। আমার রোস্ট হচ্ছে আমি মানে যে একটা টপিক নিয়ে আমি কথা বলবো, হ্যাঁ, এটা হচ্ছে রোস্ট ভিডিও। অনেকে রোস্ট করে যে এখনকার রোস্টারও অনেক বেড়ে গেছে যে কোনো একটা কিছু হয়ে গেলে তাকে নিয়ে রোস্ট করে। যেমন হিরো আলমকে নিয়ে রোস্ট করে, তারপরে হচ্ছে সালমান মুক্তাদিরকে নিয়ে রোস্ট করছে, মাঝে মাঝে দেখা গেছে thoughts of Billalকে নিয়েও রোস্ট করছে। এখন আমি যদি কিছু বলে ফেলি তাহলে আমাকে নিয়েও রোস্ট করবে যে ইউটিউবে নতুন একজন ক্রিয়েটার আসছে, সেইটা বলছে ওইটা বলছে ইত্যাদি ইত্যাদি। হ্যাঁ, এগুলো। সো তারপরে আমরা দেখতে পাই যে অনেক কমেডিয়ানও চলে আসে। তবে হ্যাঁ, কমেডি ক্ষেত্রে অনেকটা ভালো, কমেডি বেস্ট, কমেডি দেখলে মন ভালো লাগে। তো তারপরে হচ্ছে শর্ট ভিডিও তৈরি করুন, এমন কিছু তৈরি করুন যাতে করে দর্শক আপনাকে ফলো করবে। আবার হয়তো অনেকে প্রশ্ন করবেন যে ভাই আমি কি করতেছি? আমি চেষ্টা করতেছি। আমার ফেসবুক অ্যাকাউন্টের নাম আমি নয়ন বলছি, বাংলাতে আমি নয়ন বলছি অথবা নয়ন সূত্রধর, আমি একজন হিন্দু সনাতনী ছেলে, আমি নয়ন বলছি বাংলায় লিখবেন, অথবা নয়ন দাদা, নয়ন দাদা, thoughts of নয়ন দাদা, এটাও আপনার বলে রাখি যে আমার পেজের নাম thoughts of নয়ন দাদা, এটা আমার নতুন পেজ। আর আমার ফেসবুক অ্যাকাউন্টের নাম বাংলায় আমি নয়ন বলছি। তো সবাই অবশ্যই আমার ফেসবুক অ্যাকাউন্টে ঘুরে আসবেন, আমাকে লাইক ফলো দিবেন, আমার ভিডিওগুলো দেখবেন। আমার ফেসবুক অ্যাকাউন্টের নাম আমি নয়ন বলছি বাংলাতে। হ্যাঁ, আমি নয়ন বলছি, একটা চশমা দেওয়া আছে, এটা হচ্ছে আমার ফেসবুক অ্যাকাউন্ট। আর হিন্দুদের দুর্গাপুজো চলে গেল সামনে। হ্যাঁ, একটা কথা কি, আরেকটা কথা এই বিষয়ে আমি না বললে নয়, যে অনেকে বলতে শুনেছি যে হিন্দুদের 12 মাসে 13 পুজো। একজন হিন্দু, তারপরে বলছি হিন্দুদের 12 মাসে 13 পুজো, এই কেন? তাহলে ভাই আমি বলবো যে যেহেতু আপনি একজন মুসলমান, আমি বলবো যে আপনাদেরও কিন্তু 12 মাসে 13টা অনুষ্ঠান আছে। একবার একটু হিসাব মিলিয়ে নেন, দেখবেন যে আপনাদেরও অনেকগুলো অনুষ্ঠান আছে। শবে বরাত, শবে কদর, শবে মেরাজ, তারপর হচ্ছে ঈদ উল ফিতর, হ্যাঁ, তারপর হচ্ছে ইত্যাদি ইত্যাদি। কিন্তু আপনারা পালন করেন কয়টা? ঠিক তেমনি আমরা একই রকম, আমাদের হয়তো 12 মাসে 13টা পূজা আছে, 13টা পার্বণ আছে, কিন্তু আমরা পালন করি 2 থেকে বা 4 থেকে 5টা, কেউ কেউ সবগুলোই পালন করে, কেউ কেউ 5 থেকে 6টা পালন করে। তো একটা আমি পরিশেষে একটা কথা বলতে চাই যে নিজের সফলতার সামনে এগিয়ে যাব আর সবসময় অন্যদের সাপোর্ট করব। যেহেতু অন্যদের সাপোর্ট করলেও সাপোর্ট পাওয়া যায়, সেটা আমরা সকলেই জানি। তো অবশ্যই অবশ্যই আমরা অন্যকে সাপোর্ট করব, অন্যকে ভালোবাসা দিব, ভালোবাসা পাবো। তো এভরিবডি, সকালে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর অবশ্যই শেয়ার করবেন, কমেন্টস করবেন, লাইক করবেন। যদি কারো কিছু প্রশ্ন থাকে অবশ্যই অবশ্যই বলবেন, চেষ্টা করব সকল প্রশ্নের সমাধান করার জন্য। এবং আমি নয়ন দাদা সকলকে জানাই শুভ বিকাল, শুভ রজনী এবং শুভ বিদায়, শুভ শুক্রবার। আগামীকাল থেকে আবার যার যার কর্মস্থানে সবাই চলে যাবে।